এক নাতি তার দাদুকে জিজ্ঞাসা করল, জীবনে কি সত্যিই বন্ধুর কোনো দরকার আছে? দাদু মৃদু হেসে জবাব দিলেন, হ্যাঁ। জীবন যদি সরল হতো তবে বন্ধুর প্রয়োজন হতো না, কিন্তু জীবনটা প্রায় সময়ই রুক্ষ। তোমার পাশে তখন এমন মানুষ থাকা উচিত যার সাথে তুমি ঘন্টার পর ঘন্টা কথা বলতে পারো, দুঃখ শেয়ার করতে পারো, যে তোমাকে বিচার না করে ভরসা দেবে, যার কাঁধে মাথা রেখে তুমি কাঁদতে পারবে, সে তোমাকে ভয়ের মাঝে সাহস দেবে। জীবনের কঠিন সময়গুলো যাকে ভরসা করে তুমি অতিক্রম করতে পারবে। নাতি তখন প্রশ্ন করল, এটা কি সত্যি একজন নকল বন্ধু শত্রুর চেয়েও বেশি বিপজ্জনক? দাদু বললেন, অবশ্যই। কারণ শত্রুকে সহজেই চেনা যায়, যার ফলে তার থেকে নিজেকে রক্ষা করাও সহজ হয়। কিন্তু নকল বন্ধু তোমার সব দুর্বলতা জানে বলেই বুঝতে পারে কিভাবে তোমাকে পিছন থেকে ছুরি মারতে হবে। নাতি এবার জানতে চাইল, আমি কিভাবে নকল বন্ধুদের এড়িয়ে চলতে পারি? দাদু কিছুক্ষণ চিন্তা করার পর বললেন, আচ্ছা বলো তো, একটা ছোট বাগান এবং একটি বনের মধ্যে কোনটিতে সাপ আর বিচ্ছু বেশি থাকে? নাতি সাথে সাথে উত্তর দিল, বনের মধ্যে। দাদু তখন কিশোরের মাথায় হাত রেখে বললেন, সেটাই, বৃত্ত ছোট রেখো বাছা, শান্তির জন্য একটা ছোট বাগানই যথেষ্ট।